বাপ, আমার টাকা বড় নাই বাপ, এই কথাটাই আমার বড় বিশ্বাস বাপ। বুঝেছিস বিটা?
আপনি আপনি আপনার জন্য দোয়া করে।
আমার পেটে ছেলে নেই, আমার দেখবে কিটা বিটা।
আপনি ডিস্টার্ব করিলেন?
আমি স্ট্রোক করে এই হয়েছি বিটা, আর দু বছর হয়েছে, হয়ে আমি চলতে পারিনি।
আমার আমার চাচা কনে?
টাকা নেই, টাকা মরে গিয়েছে বাপ, আর বারো তেরো বছর মরে।
আপনার ছেলে মেয়ে নেই?
আমার দুটো মেয়ে আছে না,
ছেলে নেই? আপনার কি এখন কি অবস্থা, শরীরে কি অবস্থা?
এখন ব্যথা নড়তে পারিনি, এই হয়েছে, এই কিন্তু খাই ওষুধ পানি
আপনার মেয়েদের কি ভালো জায়গায় বিয়ে আছে?
হয়েছে। মাঝে পাঁচটা মেয়ে ধরে আছে কোনো রকম এই এইভাবেই চলি বা চলতে পারিনি। এক ডাক্তারের কাছ থেকে ওষুধ নিলাম, নিয়ে ওই দেখো ওষুধ খাবো,
কয় টাকা হয়েছে?
ক টাকা হয়েছে গো?
এ তো এ তো বেশি টাকা না।
না
হুম,
চলতি না, চলতি না পারলি বা টাকা হয় তা আমার কিছু দে বাপ, কিছু দিলি আর।
আমি আপনার দেওয়ার জন্যই তো আসলাম।
এ বাবা, আমার ওখানে দোকানে কথা বললি নি বাপ আমার সাথে, ওই যে দোকানে।
মানে আমি একটু দূরে গেছিলাম। এখন ঘটনা হচ্ছে যা আপনার মতো যারা অসহায় মানুষ আছে, হ্যাঁ, তাদেরকে
আমি বাপ খুবই অসহায়, আমার কেউ দেখেও দেখে না বাপ।
তাদেরকে কিছুটা সহযোগিতার মাধ্যমে তাদের মুখে একটু হাসি ফোটাতে চাচ্ছি আপনাদের মধ্যে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ
আমি আমি চাই যে আপনাদের তো অনেক কিছু দিতে পারবো না, তো যতটুকু দেব আমি চাই যে আপনাদের মুখে একটু হাসি ফুটুক এবং আপনার মতো আরো যারা অসহায় আছে আমি তাদের আমি তাদের পিছু পিছু ঘুরে বেড়াই।
আছে।
হুম, আমি দেখা হইলে আমি দেখা হইলে তাদেরকে সাহায্য সহযোগিতা করব।
আল্লাহ তোমাদের দান করো। শোনো বাপ, এ পুরি দিয়ে বাবা আল্লাহকে এ পুরি কোন দিক থেকে এসে তোমার দেবে। গরিবের সাহায্য করলে আল্লাহ আল্লাহ স্বয়ং এসে বলবো যে তুই পাপ দিয়েছিস কি দিস নি, এ পাপ পুণ্য পাওয়াই যাবে বাপ, যে কুলি হোক পাবাই, এ মাপ নেই।
আমার বেশি কিছু লাগবে না, আপনাদের মুখে হাসি দেখতে পারলে তবে আমার মাথায় একটু হাত বুলিয়ে দিলে, আদর আদর করে দিলে আমার ওইটুকুই পাবো, আর কিছু না।
ও বিটা আমার, আমার পেটের ছেলে যে খাইতো না, আমার হাত বলে চাইতো বাপ, আমার বাপ বলতে হইতো বাপ, বলো আমরা তো ছেলে কাঙালি বাপ।
শোনেন, আজকের পর থেকে যখন আমার সাথে দেখা হবে,
বাপ তোমার ঠিকানা কনে বাপ?
আমার ঠিকানায় আমি আমি আপনাদের ওই সামনে অটোমেটিক চলে আসবো চুয়াডাঙ্গায়।
আমার বাড়ি বাপ শুনে ফার্ম পাড়ায় ছিলাম বাপ, বস্তিতে ছিলাম, আমাদের বাড়ি ঘর দিতে দেয়নি।
জি, দেখা হয়ে যেতে পারে, কারণ আমি আপনাদের পিছ পিছই আছি, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুম
তো বাপ আমি ওষুধ কিনতে খাই, এটাকে একজনের কথা এটাকে বিশ্বাস করে না করে, এটাকে এর মধ্যে ওষুধ আছে, এর মধ্যে ওষুধ আছে, আর আমার খাইয়ে দিল। আমি বাবা আমি চলতে পারছি না তো, দিয়ে আমার দিল আর বললি কিছু খেয়ে ওষুধটা খাওয়া, এই এর মধ্যে আছে বাপ, যা টাকা পয়সা যেটুকু করেছে এইটুকু।
হুম
পুরা মানুষ চলতে পারিনি, যেরম পারি সেরম।
তাহলে আমি আপনার কিছু ওষুধ কেনার টাকা দিয়ে যাই।
আল্লাহ রুজির মালিক,
হুম
আল্লাহ বাপ তোর দান ভিক্ষে দেবে, আল্লাহ তো সাহায্য করবে, আল্লাহ তো যে দিক কি হবে করে দেবে বাপ।
সবাই একটু সাহায্য করবা।
এটা এটা রাখেন, যে ওষুধপালা কিনবেন, ঠিক আছে?
আচ্ছা বাপ, আমার টাকা বড় নাই বাপ, এই কথাটাই আমার বড় বিশ্বাস বাপ।
আপনি আপনি আপনার জন্য দোয়া করে,
আমার পেটে ছেলে নেই, আমার দেখবে কিটা বিষয়। হম
আপনার জন্য দোয়া করি, আপনি যেন সুস্থতা দান করে আল্লাহ।
আমি বলি আল্লাহ আমার ছেলেরা ভালো থাকুক, না দেয় ছেলেদের দূরে গিয়ে যাতে একবেলা যাতে এই সুবান আল্লাহ চাই, আর কিছু চাই
আর আর আপনার কাছে একটাই দাবি, আপনি আমার দেখলেই আগিয়ে আসবেন, ঠিক আছে?
কি বাপ? আচ্ছা আমার বাপের এই চোখটা ঘোর, আমি যাতে নাও চিনতে পারি আমার কাছে থাকে,
মনে থাকবেন তো? ঠিক আছে,
বুঝেছি বাপ। আমার এই যে বাপ চোখটা ছানি পড়ে, আমি যেন নাও চিনতে পারি আমার কাছে চলে যায়।
এই যে আমার কলেজের সন্তানরা হাতে অপারেশন করে দিয়েছে।
ঠিক আছে,
একাডেমি মানে যে কলেজের সত্য, এই জন্য টাকা দিয়েছে।
কি
আল্লাহ কথা।
গেলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ
আপনার সুস্থতা দান করে।
মনে কিছু করো।